আর নয় ঢাকা, নারায়ণগঞ্জের এই দোকান থেকে কিনতে পারবেন এত সুন্দর সুন্দর গায়ে হলুদের শাড়ি মাত্র দুশো বিশ টাকা থেকে শুরু। আরও পাবেন সাধ্যের মধ্যে বিয়ের বেনারসি, রিসেপশনের শাড়ি। যারাই নারায়ণগঞ্জ থেকে দেখছেন বলুন তো পপুলার এই মার্কেটটার নাম কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে সাধ্যের মধ্যে রিজনেবল প্রাইস থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর বিয়ের শাড়ির কালেকশন দেখাবো। আর এই সুন্দর শাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ভিডিওতে ভাইয়াদের দোকানের নাম্বারটা দিয়ে দেবো এবং ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। নারায়ণগঞ্জ অথবা বাংলাদেশের কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে।
এর সিজন চলছে, তো গায়ে হলুদের জন্য যারা শাড়ি কিনতে চাচ্ছেন এই শাড়িগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস কত করে?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে। চাইলে অনেকগুলা নিতে পারেন, পাইকারি দাম দুইশো বিশ টাকা। এই শাড়ি কিন্তু আর কোথাও পাবেন না, আরও দাম দিয়ে সেল করে। তো ভাইয়াদের দোকানটা ভিজিট করতে পারেন, অনেক অনেক কালার আছে। একই কালার অনেকগুলা নিতে চাইলে এক সপ্তাহ আগে ভাইয়াদের বলে যাবেন, তাহলে ওভাবে তারা ম্যানেজ করে রাখবে। এগুলো হচ্ছে বউদের বউদের কাতান শাড়ি হলুদে পরার জন্য। এগুলোর প্রাইস কীরকম?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু যারা বউ তাদের তারাও পরতে পারেন, নিজেরা পরার জন্য নিতে পারেন। খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই কাতান শাড়িগুলো কিন্তু নিতে পাচ্ছেন।
এটা হচ্ছে
বাজেটের মধ্যে হচ্ছে এই কাতানগুলো। আর যারা আরেকটু দামের মধ্যে নিতে চান এই এই শাড়িটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা ব্লাউজ পিস সহ, এটার ভিতরে পায়ের কালার হবে তিনটা।
এটাতে ব্লাউজ পিস আছে, আর ওইটাতে কি হবে?
আর না, ওটাতে রানিং ব্লাউজ পিস।
আচ্ছা, ওইটা একটু দেখি, ওইটা একটা খুলে দেখান। যেটা ছয়শো পঞ্চাশ টাকা, ওইটা একটা খুলে দেখাচ্ছে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য।
এটা আঁচল, আর এটা হচ্ছে ফুল বডি।
খুবই সুন্দর, মানে ছয়শো পঞ্চাশ টাকার তুলনায় শাড়িটা কিন্তু খুবই সুন্দর। তো যাদের বিয়ের অনুষ্ঠান সামনে, বউর জন্য নিতে পারেন অথবা কারো হলুদে পরার জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এছাড়া কাঞ্চিপুরম শাড়িও এখান থেকে নিতে পারেন, অনেক রকম ডিজাইনের আছে, কালার কম্বিনেশন আছে। এটা তো খুবই সুন্দর, লাল আর হচ্ছে বাসন্তী। এটা এগুলোর প্রাইস কীরকম?
এগুলো পড়বে বারোশো টাকা।
বারোশো টাকায় এত সুন্দর কাঞ্চিপুরম শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা আর হলুদের মধ্যে। এটা আরেকটা ডিজাইন। এরকম সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। এগুলো কি ফিক্সড প্রাইস নাকি দোকানে আসলে কিছুটা অনার করবেন?
সিক্স, হ্যাঁ, কিছুটা অনার করা যাবে।
যদি ভিডিও দেখে আসেন দোকানে, ভাইয়া তাও কিছুটা অনার করার চেষ্টা করবে।
কাবিনের জন্য বা বিয়ের জন্য।
বিয়ের শাড়ি কিনতে আর ঢাকা নয়, নারায়ণগঞ্জ থেকে কিন্তু এই সুন্দর বেনারসিগুলো কিনতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, রয়্যাল ব্লু, খয়েরি, সাদা, লাল, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলোর প্রাইস কীরকম করে? এই সুন্দর শাড়িটার প্রাইস কীরকম?
এগুলো পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এই সুন্দর বেনারসিটা পেয়ে যাচ্ছেন। ঢাকা থেকে কিনতে গেলে কিন্তু এই শাড়িগুলো ওইখানে পাঁচ ছয় হাজার টাকা করে সেল করে, তো এখানে কিন্তু কমে এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা হচ্ছে আঁচলটা। এগুলোর সাথে কি ব্লাউজ পিস হবে?
হুম, ব্লাউজ পিস কাজ করা।
এটা হচ্ছে গ্রিন কালার। তো যারা মেহেদির অনুষ্ঠান করেন এটা কিন্তু নিতে পারেন। এটা এটার প্রাইস কত?
এটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে হলুদ কালার। এটা হলুদও পরতে পারেন বা অন্যান্য যে কোনো ওকেশনে। এটার প্রাইস কীরকম পড়বে?
এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। অসম্ভব সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই বেনারসি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে গোল্ডেন কাজ। এটার প্রাইস কীরকম?
এটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় বিয়ের শাড়ি পেয়ে যাচ্ছেন। অবিশ্বাস্য ব্যাপার, এত সুন্দর বিয়ের শাড়িটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। তো যারা বাজেটের মধ্যে শপিং করতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ার দোকানটা ভিজিট করবেন। অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি পেয়ে যাবেন, বাজেটের মধ্যে শপিং করতে পারবেন। এটাও খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্লু কালার। এটার প্রাইস কত?
এটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় এই ব্লু কালার কাতান শাড়িটা পেয়ে যাচ্ছেন।
এটা দুই কালার শেড,
হ্যাঁ, খুবই সুন্দর। যারা আরেকটু দামির মধ্যে চান বেনারসি যে পাথরের মধ্যে, তারা এটা দেখতে পারেন।
রিয়েল স্টোন।
রিয়েল স্টোন বসানো, খুবই সুন্দর। পুরো শাড়িটাতে হচ্ছে গর্জিয়াসভাবে পাথর বসানো আর খুবই সুন্দর। এটার প্রাইস
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। এছাড়া আরও দামি শাড়ি যেমন পাঁচ হাজার, সাত হাজার, সব ধরনের বাজেটের মধ্যে কিন্তু এখানে শাড়ি পেয়ে যাবেন। তবে আমি একটু রিজনেবল প্রাইসের মধ্যে দেখাতে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আরও দামি দামি শাড়ির কালেকশনও আছে। যেমন এই শাড়িটা দেখুন, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে সাত হাজার সাত হাজার টাকা। কালারটা অসম্ভব সুন্দর। আর এটাতেও কিন্তু খুব সুন্দর, পুরো শাড়িতে হচ্ছে গর্জিয়াসভাবে পাথরের কাজ করা, অসম্ভব সুন্দর শাড়িটা। ঢাকা অথবা নারায়ণগঞ্জের অন্যান্য মার্কেট থেকে এই শাড়িটাই আপনাকে কিনতে হবে দশ হাজার বা পনেরো হাজার টাকা দিয়ে। এখানে পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা। তাও দোকানটা ভিজিট করবেন, ভাইয়াদের সাথে কথা বলে নেবেন, যদিও তারা কিছুটা অনার করার চেষ্টা করবে। খুব অসম্ভব সুন্দর শাড়িটা,
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান রিয়েল স্টোনের কাজ করা। এগুলো আপনার এগুলো আপনার ব্রাইডাল শাড়ি, যত বড় পার্টি আছে
রিয়েল স্টোনের কাজ করা, অসম্ভব সুন্দর। এগুলোর মধ্যে কালার অ্যাভেলেবেল?
এগুলোর ভিতর কালার হবে ছয় সাতটা করে, ডিজাইন হবে অনেকগুলো, অনেক সুন্দর সুন্দর কালার, ফুল বডি কাজ করা রিয়েল স্টোনের।
হুম হুম
আর এটা আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান।
এগুলোর প্রাইস কীরকম?
এগুলো পড়বে আপনার জন্য চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে পাথরের কাজ করা, সুতার কাজ করা, জরি সুতার কাজ করা। প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। ব্লাউজ পিসও অ্যাভেলেবেল, তাই না? আঁচলটার দিকে হচ্ছে পুরোটাই গর্জিয়াসভাবে কাজ করা, আর বডির এখানে হচ্ছে হাফ নিচের দিকে, আর স্টোন বসানো, খুব সুন্দর।
শাড়ি হবে এগুলো ষোলো হাত।
ষোলো হাত। হুম, যারা পার্টি শাড়ি খুঁজছেন ভাইয়াদের দোকানটা ভিজিট করতে পারেন। আর এই শাড়িগুলো কিন্তু রিসেপশনের জন্য ব্যবহার করতে পারেন। ইন্ডিয়ান ব্রাইডাল, এটার সাথে ম্যাচিং করে এই ওড়নাও পেয়ে যাবেন, ব্রাইডাল ওড়নাও পেয়ে যাবেন ম্যাচিং করে, অসম্ভব সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা। প্লাস এটার সাথে পেয়ে যাচ্ছেন এই সুন্দর বেল্ট। এগুলোর প্রাইস কত?
পড়বে আপনার জন্য সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। অনেক সুন্দর এই শাড়িটা, তো মানে মিসই করবে না যাদের সামনের বিয়ের অনুষ্ঠান। বাজেটের মধ্যে বেস্ট একটা শাড়ি, কালারটাও খুব সুন্দর, ডিজাইনটাও অসম্ভব সুন্দর। আর পেয়ে যাচ্ছেন একটা ব্রাইডাল ওড়না আর একটা বেল্ট। আর একটা ডিজাইন, এটার সাথেও পেয়ে যাচ্ছেন ওড়না। ওড়নাটা একটু দেখান।
আর এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের আছে।
এটাতে রিয়েল স্টোনের কাজ করা, আর এভাবে হচ্ছে পুরো শাড়িতে গর্জিয়াসভাবে কাজ করা। এই যেখানে এখানে এভাবে ফুলে ফুলে পাথর বসানো। আর এটার সাথে কিন্তু এই যে ওড়না পেয়ে যাবেন। ওড়নাগুলো অসম্ভব সুন্দর, আলাদা করে বিয়ের জন্য আর ওড়না কিনতে হবে না, অসম্ভব সুন্দর।
ম্যাচিং
এগুলোর সাথে হচ্ছে ম্যাচিং করে বেল্ট পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে
হলে পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা এই শাড়িটার দাম ওড়না সহ।
বলে এলে আপনার
ঢাকায় এই শাড়িগুলোই আপনাকে কিনতে হবে পনেরো থেকে বিশ হাজার টাকা। তো আমাদের নারায়ণগঞ্জে এত কমে এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এরকম আরও অনেক রকম শাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে পাথর বসানো। প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। এই অসম্ভব সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা। এটার সাথে ওড়না আছে, বেল্ট আছে। এটা আরেকটা সুন্দর শাড়ি, ব্রাইডাল শাড়ি, এটার সাথেও সেম ওড়না পাবেন, বেল্ট পাবেন। প্রাইস হচ্ছে সাত হাজার টাকা।
অর্গানজা ভিতরে
এই শাড়িটার প্রাইস হচ্ছে
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। স্টোনের কাজ করা, সুতার কাজ করা।
কালার হবে দশটা,
এগুলোর মধ্যে কালার হবে দশটা কালার হবে।
দশটা। হ্যাঁ, ব্লাউজ
প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। অনেকগুলা করে কালার পাবেন, ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালেকশন আছে।
বলো না,
এটা কি সেম? এই কালারটা অসম্ভব সুন্দর।
ল্যাভেন্ডার
প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। স্টোন ওয়ার্ক করা আছে, গর্জিয়াসভাবে সুতার কাজ করা আছে,
ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিসও হবে।
এই তো এই ছিল আজকের ভিডিও। তাদের দোকানে শুধু শাড়ি নয়, থ্রি পিসের কালেকশনও পাবেন, তা অন্য আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখন দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শাড়ি ঘর অ্যান্ড থ্রি পিস। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা সমবায় মার্কেট, নিচতলা, দোকান নাম্বার নয়। যাদের সামনে বিয়ে, একবার হলে দোকানটা ভিজিট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।